রাসূল বলেন, মান দাখালাহা ইয়ানআমু ওয়া লা ইয়াবআসু, ওই জান্নাতে যে একবার প্রবেশ করতে পারবে, জান্নাতে যে প্রবেশ করবে, ইয়ানআমু, সে মহা খুশি হবে, ওয়ালা ইয়াবাসু, সে নিরাশ হবে না, হতাশ হবে না। যে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিলেন, না জানি আল্লাহ পাক জান্নাত থেকে আবার বের করে দিবেন। জান্নাতে যারা প্রবেশ করবে, জান্নাত এত সুন্দর জান্নাত দেখিয়ে তারা কল্পনা করতে পারবে না। তারা মনে মনে ভাববে, আমরা তো এত সুন্দর জান্নাতের উপযুক্ত না, মনে হয় আল্লাহ পাক আমাদেরকে জান্নাত থেকে বের করে দিবেন। তাদেরকে আল্লাহ পাক এক সময় বলবেন, আমি তোমাদের প্রতি খুশি হয়ে গেলাম। এই কথা যখন সকল জান্নাতীদের সামনে আল্লাহ পাক ঘোষণা করে শোনাই দেবেন, ওই সময় সকল জান্নাতীরা নিশ্চিত হয়ে যাবে যেই জান্নাত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, এই জান্নাত থেকে কে কোনোদিন আমাদেরকে তিনি বের করবেন না। জান্নাতে যাওয়ার পরে রাসূল বলেছেন, ইয়ানআমু ওয়া লা ইয়াবাসু, মহা খুশি হবে, আনন্দিত হবে, হতাশ হবে না। ইখাল্লাদু লা ইয়ামুতু, সারা জীবন জান্নাতেই থাকবে, কোনোদিন মৃত্যু হবে না। দুনিয়াতে মানুষ কত সুন্দর ভবন নির্মাণ করে, ভবন নির্মাণ করতে করতে জীবনের অর্ধেক পার হয়ে যায়। ওই ভবনে ষাট বছর থাকতে পারে না, দশ বছর বিশ বছর থাকার পরে তার মৃত্যু হয়ে যায়। আল্লাহ নবী বলেন, এত সুন্দর তুমি জান্নাত পাবা, ওই জান্নাতে ঢুকবা, কোনোদিন তোমার মরণ হবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা যেই জান্নাত পাবা, জান্নাত পাওয়ার পরে কোনোদিন মরণ হবে না, কোনোদিন তোমরা মরণ হবে না। ওই জান্নাতে যারা যাবে তাদের বয়স হবে তিরিশ থেকে তেত্রিশ বছর, সবাই যুবক হবে। জান্নাতে সবাই যুবক হবে, ব্যাপারটা কেমন? এরপরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা ইয়াবলা থিয়াবুহুম ওয়ালা ইয়াফনা শাবাবুহুম, জান্নাতে যারা যাবে তাদের কাপড় কোনোদিন পুরাতন হবে না, কাপড় ধোয়ার কোনো মাসলা থাকবে না, কাপড় ধোয়ার কোনো টেনশন থাকবে না। আর যারা যুবক হবে তারা কোনোদিন বুড়া হবে না। এত সুন্দর নাজ নিয়ামত আল্লাহ পাক সেই জান্নাতের ভিতরে রেখেছেন। এখন ওই জান্নাত আমরা কিভাবে কামাইব? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ পাক বলেন, জান্নাতে তোমাদের জন্য ওইটাই থাকবে, তোমরা যা চাইবা, আমার কাছে তোমরা যা চাইবা আমি তোমাদের গোলাম হয়ে যাব, তোমাদের আমি মেহমানদারি করব। পক্ষান্তরে জমিনে যতদিন তুমি থাকবা আমার হুকুম মেনে চলবা, আমার গোলামি করে চলবা, আমার গোলাম যদি হইতে পারো জান্নাতে আসবা, আমি মাওলা তোমার হুকুম মানব। এজন্য ভাই জমিনে আছি, এই জীবনকে কাজে লাগাইতে হবে, ঠিক কিনা বলেন? তো জান্নাত পর অনেক আমল রাসূল বলেছেন, মিশকাত শরীফের সাতশো এক নম্বর হাদিস, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। কিয়ামতের দিন হাসরের ময়দানের দিন সূর্য মানুষের আধ হাত উপরে থাকবে, অনেক কাছাকাছি চলে আসবে সূর্য, সূর্যের গরমে মানুষ অতিষ্ঠ হয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন ওই কিয়ামতের দিন সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ পাক তার ছায়ায় আশ্রয় দিবেন, তাদের গায়ে রোদের তাপ লাগবে না, তারা রোদের কষ্টে পড়বে না, রোদের কষ্ট থেকে রোদের তাপ থেকে বাঁচতে পারবে, যাদের ভিতরে সাতটা গুণ পাওয়া যাবে। এক নাম্বার গুণ হলো ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ চেয়ারম্যান, ন্যায়পরায়ণ এমপি, মন্ত্রী, ন্যায়পরায়ণ ঘরের ঘরের যে অভিভাবক সে বাবা যদি সন্তানের মাঝে ন্যায় বিচার করে, এমপি সাহেব যদি জনগণের মাঝে ন্যায় বিচার করে, চেয়ারম্যান যদি ন্যায় বিচার করে, তাহলে এই ব্যক্তি আল্লাহ পাকের আরশের নিচে ছায়া পাবে। দুই নম্বর আমল হইল ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবনকাল আল্লাহ পাকের ইবাদতের ভিতরে কাটায়া দিছে। যৌবনকাল হলো গুনাহের সময়, এই গুনাহের সময় সে যদি গুনাহ থেকে বাঁচতে পারে, যৌবনকাল যদি আল্লাহর ইবাদত অনুযায়ী তার জীবনকে অতিবাহিত করতে পারে, বিশ্ব নবী বলেছেন কিয়ামতের দিন সূর্য যখন মানুষের কাছাকাছি চলে আসবে, আল্লাহ পাক ওই কিয়ামতের দিন এই যুবককে তার আরশের নিচে জায়গা করে দিবে। এজন্য ভাই যারা যুবক আছি, এই যৌবনকালকে সারা জীবন থাকবে? থাকবে? যৌবনকাল সারা জীবন কারো থাকবে না। যৌবনকাল কেমন চলে, সময় যেমন পার হয়ে যায়, সময়কে যেমন ধরে রাখা যায় না, টেনে রাখা যায় না, ঠিক তেমন ভাবে যৌবন সেকেন্ডে সেকেন্ডে মানুষের কাছ থেকে বিদায় নিতেছে। এই জন্য যৌবন কাল যদি আমি সময়কে কাজে লাগাতে পারি, যৌবন কাল যদি গুনাহ থেকে বাঁচতে পারি, নিজেকে কন্ট্রোল করতে পারি, রসুল বলেছেন তোমার জীবন কামিয়াব।
আমাদের ভবিষ্যৎ দুইটা, কয়টা? মুমিনদের ভবিষ্যৎ হলো দুইটা, একটা হলো দুনিয়ার ভবিষ্যৎ আর একটা হলো পরকালের ভবিষ্যৎ। দুনিয়ার ভবিষ্যৎ এক সময় শেষ হয়ে যায়, অতীত হয়ে যায়, কিন্তু পরকালের ভবিষ্যতের কোনো অতীত নাই, শেষ হবে না, শুরু আছে শেষ নাই। এজন্য মুমিনগণ তারা সফল কাম। মুমিনদের যোগ্যতা বেশি, তাদের পাওয়ার বেশি, তাদের কর্মক্ষমতা বেশি থাকে। তা যারা যুবক আছে, এই যুবকরা তাদের যৌবনকে কন্ট্রোল করবে, নিয়ন্ত্রণ করবে। রাসূল বলেছেন, তাহলে তুমি কিয়ামতের দিন আল্লাহ পাক ছায়ার নিচে তুমিও ছায়া পাবা। তিন নাম্বার আমল, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। আল্লাহর নবী বলেন, যার অন্তর মসজিদের সাথে লটকানো থাকে, অন্তর মসজিদের সাথে লটকানো থাকে, কখন মসজিদে আসবে, কখন আজান হবে, ওই সময় সে মসজিদে আসবে, মসজিদের সাথে তার মন লাগানো। ঘরে নামাজ পড়তে ভালো লাগে না, মসজিদে নামাজ পড়তে ভালো লাগে। মসজিদ বাইরে সময় দিতে ভালো লাগে না, মসজিদে সময় দিতে ভালো লাগে। মসজিদে থাকতে ভালো লাগে, মসজিদে ইবাদত করতে ভালো লাগে। মসজিদের প্রতি যার মায়া বেশি, মহব্বত বেশি, আল্লাহর নবী বলেন, এই লোকটাও কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। আচ্ছা বলেন তো, কারা মসজিদে বেশি সময় দেয়? তাবলীগ ওয়ালারাই মসজিদে বেশি সময় দেয়, ঠিক কিনা বলেন? কারা মসজিদে বেশি সময় দেয়? তাবলীগ ওয়ালারাই মসজিদে বেশি সময় দেয়। আপনি বিরোধিতা করেন আর যাই করেন, একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন মসজিদে কারা বেশি সময় দেয়। তাবলীগ ওয়ালারা তিন দিন থাকে, এক চিল্লা দেয়, সারা জীবনও কেউ কেউ দিয়ে দেয়, মসজিদেই থাকে। মসজিদে বলে থাকা খাওয়ার জায়গা মসজিদ না। কে বলেছে? আগে হাদিস পড়েন, পরে ফতোয়া দেন। বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফে এসেছে, হযরত ইবনে ওমর, ওমর ফারুকের ছেলে বলেন, আমরা যুবকরা আমরা যুবকরা বিয়া করি নাই, আমাদের স্ত্রী ছিল না, যুবকরা মসজিদে ঘুমাইতাম। বুখারী শরীফের হাদিস। এমন কি মহিলারাও মসজিদে থাকতে পারবে এমন হাদিসও আছে। রাসূলের জমানায় মহিলারা মসজিদে নামাজ পড়তে আসতেন। যদি আমরা বিরোধিতা করে মসজিদ মহিলাদের জায়গা না, মসজিদে খাওয়া যাবে, মসজিদে থাকা যাবে। সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় ইফতার মসজিদে হয় কি হয় না? ইফতার যদি মসজিদে হইতে পারে, তাহলে মসজিদে তাবলীগ করলে খাইতে সমস্যা কোথায়? মসজিদে ইতিকাফ করে না? যাই হোক, এটা অন্য মাসলা। মসজিদে বেশি সময় দেওয়া এটা জান্নাত পাওয়ার একটা লক্ষণ। এজন্য মসজিদে বেশি বেশি সময় দেওয়া, সময় পাইলে মসজিদে আসা, মসজিদে সময় দেওয়া। তিন নাম্বার। চার নাম্বার আমল রাসূল বলেছেন, ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, দুইজনে একজন অপরকে মহব্বত করে, ভালোবাসে আল্লাহর জন্য। কিসের জন্য? দুইজনে পরস্পর ভালোবাসে আল্লাহর জন্য ভালোবাসে। পীর সাহেব মুরিদকে ভালোবাসে আল্লাহর জন্য, মুরিদে পীর সাহেবকে ভালোবাসে আল্লাহর জন্য, ইমাম সাহেব মুসল্লিদেরকে ভালোবাসে আল্লাহর জন্য, মুসল্লির ইমামকে ভালোবাসে আল্লাহর জন্য, এক বন্ধু আর এক বন্ধুকে ভালোবাসে আল্লাহর জন্য। যদি কোনো বন্ধুর মধ্যে দোষ ত্রুটি দেখা যায়, ইসলামের বিরোধী কাজ দেখা যায়, ওই সময় বন্ধুকে ফালাইয়ে দেয়। আল্লাহর নবী বলেন, আল্লাহর জন্য ভালোবাসে, আবার আল্লাহর জন্য বিচ্ছেদ ঘটাইয়া দেয়। এটা একটা জান্নাত পাওয়ার লক্ষণ। অনেক হাদিসের ভিতরে আছে যে ফাজল আমলের ভিতরে এই হাদিসটা আছে, আপনারা পড়ছেন জানেন। এক সাহাবীর নাম মনে নাই, ওই সাহাবীর ভাতিজা সে কঙ্কর মারতো, কঙ্কর হাতে এরকম নিয়ে কঙ্কর মারতো। রাসূল বলে কঙ্কর মারতে নিষেধ করেছিলেন। ওই চাচা যান তার ভাতিজাকে বলছেন, হে ভাতিজা, কঙ্কর মারিও না, মানুষের চোখে গিয়া লাগবে, এই কঙ্কর দিয়ে তুমি পাখি শিকার করতে পারবা না, কঙ্কর মারিও না। তবু সে কঙ্কর নিক্ষেপ করছে, কঙ্কর মারছে। এরপরে এই চাচা সাহাবী বলছে, আমি তোমার সঙ্গে কোনোদিন কথা বলবো না। এই চাচা ভাতিজার সম্পর্ক বিচ্ছেদ হয়েছে আল্লাহর জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহর জন্য সম্পর্ক বিচ্ছেদ করা জায়েজ, আল্লাহর জন্য সম্পর্ক গড়াও জায়েজ। আর এক হাদিসের ভিতরে এসেছে, ইমানের পূর্ণতা কি? আমার ইমান পরিপূর্ণ হয়েছে কিভাবে বুঝবো? রাসূল তিন চারটা আলামত বলছেন। চারটা আলামত যদি তোমার ভিতরে পাওয়া যায়, বুঝবা তুমি পরিপূর্ণ ইমানদার হয়ে গেছো। এক নাম্বার হলো মান আহাব্বা ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য সম্পর্ক করে, আল্লাহর জন্য সম্পর্ক বিচ্ছিন্ন করে, ওয়া আতা লিল্লাহ, আল্লাহর জন্য দান করে, ওয়া মানা লিল্লাহ, আল্লাহর জন্যই দান করা থেকে বিরত থাকে। আরেকটা হলো ওই ব্যক্তির কাছে আল্লাহ এবং আল্লাহর রাসূল সব থেকে বেশি প্রিয়। এই চারটা আলামত, চারটা গুণ যার ভিতরে থাকবে, রাসূল বলেছেন সে পরিপূর্ণ মুমিন হয়ে গেছে। এজন্য আল্লাহর জন্য ভালোবাসতে হবে, আল্লাহর জন্য ভালোবাসতে হবে, আবার আল্লাহর জন্য সম্পর্ক ছিন্ন করতে হবে। আল্লাহর জন্য সম্পর্ক ছিন্ন করবেন কখন? যখন দেখবেন আপনি যাকে ভালোবাসছেন, যাকে মহব্বত করেন আল্লাহর জন্য, সে লোকটা আল্লাহর পথ থেকে, সুন্নাত থেকে দূরে সরে গেছে, এখন আর তাকে মানা যাবে না। মানা যাবে? ইমাম সাহেবের অনুসরণ করা ফরজ, মুসল্লির ইমাম সাহেবকে অনুসরণ করবে। কোন মুসল্লি যদি মাতবারি করে, ইমামকে মানবো না, ইমামের রুকু রুকুর আগে আমি রুকুতে যাব। তুমি মাতবারি করতে পারবা ঠিকই, কিন্তু তোমার সওয়াব হবে না, নামাজও হবে না।
তো ইমাম সাহেবকে অনুসরণ করা মুসল্লিদের জন্য ফরজ। তাই বলে কি ইমাম সাহেব ভুল করলে মুসল্লিরা ভুল করবে? মুসল্লিরা ভুল করবে না। কখন পর্যন্ত ইমামকে মানবে? যতক্ষণ পর্যন্ত ইমাম সঠিকভাবে নামাজ পড়বে, নামাজ পড়বে ততক্ষণ পর্যন্ত। ঠিক তেমনি ভাবে আমি যে পীর সাহেবকে মানি, আমি যে আলেমকে শ্রদ্ধা করি, ওই আলেমকে ততক্ষণ পর্যন্ত মানব যতক্ষণ পর্যন্ত সে শরীয়তের উপরে পূর্ণাঙ্গভাবে চলবে। যদি আমি তাকে দেখি বিচ্ছিন্ন হয়ে গেছে, তখন আল্লাহর দিকে তাকাইয়া, রসুলের দিকে তাকাইয়া তাকে বর্জন করা আমার জন্য ফরজ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এই জন্য ভাই, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য আবার ভালোবাসা ত্যাগ করতে হবে, বিসর্জন দিতে হবে। যদি তোমার ভিতরে গুণ থাকে, বুঝতে হবে তোমার ভিতরে ঈমান আছে, আল্লাহর মহব্বত আছে, রসুলের মহব্বত আছে, তুমি পরকালে আল্লাহ পাকের ছায়ার নিচে তুমিও ছায়া পাইবা। চার নম্বর গুণ। পাঁচ নম্বর গুণ রাসূল বলেছেন, ওয়ারাজুলুন দাআতহু ইমরাতুন যাত নাসাবিন ওয়া জামালিন। আল্লাহর নবী বলেন, একটা সুন্দর নারী, সুন্দরী মহিলা, দেখতে সুন্দর, মহিলার বংশ মর্যাদা ভালো, মহিলার অর্থ সম্পদের অভাব নাই, মহিলার ভিতরে সব রকমের ভালো ভালো গুণ আছে। এই মহিলা খারাপ কাজের দিকে কোন পুরুষকে যদি আহ্বান করে, আল্লাহর নবী বলেন, এই মহিলার খারাপ প্রস্তাব পাওয়ার পরে সে যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভালোবাসি, তোমার প্রস্তাব আমি রাজি নয়। আল্লাহর নবী বলেন, এই গুণটা যার ভিতরে থাকবে, এই লোককে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তার আশ্রয় স্থান দিবেন। পাঁচ ছয় নাম্বার গুণ হলো, আল্লাহ নবী বলেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। কোন বান্দা আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে, একা একা বসে নির্জনে বসে আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে। জিকির সুবহানাল্লাহ হতে পারে, কোরআন তেলাওয়াত হতে পারে, দুরূদ শরীফ হতে পারে, যে কোনো একটা আমল একাকে বসে নির্জনে বসে আমল করতেছে। আল্লাহর নবী বলেন, আমল করতে করতে জিকির করতে করতে ওই ব্যক্তির চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। আল্লাহর নবী বলেন, এই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে তারা ভিআইপি জায়গায় স্থান দান করবেন। সাত নম্বর আমল, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখফাহা হাত্তা লা তা'লাম শিমালুহু মা তুনফিক ইয়ামিনুহু। ওই ব্যক্তি যে ব্যক্তি গোপনে দান করে, এমন গোপনে দান করে, ডান হাত দিছে অথচ বাম হাত জানে না। মানে কি? ডান হাত দিছে, ডান হাত দিয়ে দান করছে, বাম হাত জানে না। বাম হাত জানে না মানে এমন গোপনে দিছে অপর ব্যক্তি জানে না, এটা তো তার অর্থ। বাম হাত জানে না মানে কি? বাম হাত জানলে কি না জানলে কি? একটা রাসূল উদাহরণ দিয়ে বুঝাইছেন, এমন গোপনে দান করছে সে নিজেই জানে, আল্লাহ এবং আল্লাহ ছাড়া কোনো মানুষ জানে না, এত গোপনে দান করছে, এই ব্যক্তি আল্লাহর জন্য দান করছে। রাসূল বলেন এই সাতটা গুণ যাদের ভিতরে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে জান্নাতের ওই কিয়ামতের দিন হাসরের ময়দানে সূর্যের যখন কাছাকাছি চলে আসবে, ওই কঠিন মুহূর্তে আল্লাহ পাক তারা ভিআইপি জায়গায় তাদেরকে আশ্রয় দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই সাতটা গুণ দেখেন কার কার ভিতরে আছে। যদি আমার ভিতরে আপনার ভিতরে ঘাটতি থাকে, এই সাতটা গুণ আমরা পুরাই, সাতটা গুণ অর্জন করি, আল্লাহ পাক আমাদের প্রতি খুশি হইয়া এই সাতটার যে কোনো একটার কারণে খুশি হইয়া আল্লাহ পাক জান্নাত দিতে পারেন কি পারেন না? আরেকটা কথা, আমল কথা, আমলের কথা বলে শেষ করি। এটা আমরা সবাই জানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছিলেন। মেরাজে যাওয়ার সময় মেরাজ থেকে যখন আসলেন, ফজর নামাজ মসজিদে পড়ছেন। ফজর নামাজ পড়ার পর রাসূল বিলালকে বললেন, ইয়া বিলাল হাদ্দিসনি বিআরজা আমালিন আমালতাহু ফিল ইসলাম। হে বিলাল, তুমি এমন কি আমল করো যে আমলের কারণে আমি ওই জান্নাতে গিয়া তোমার পায়ের শব্দ পাইছি। মা আমিলতাহু, বিলাল বলেন, ক্বালা বিলাল মা আমিলতু আমালান আরজা ইনদি, আমি অধিক সবের তেমন কোন আমল করি না, তবে একটা আমল আমি করি। ইন্নী লাম আতহা আতাহ ইন্নী লাম লাম আতাতাহার তুহুরান ইন্নী লাম আতাতাহার তুহুরান ফি সাআতি লাইলিন আও নাহারিন, আমি রাতে হোক কিংবা দিনে হোক যখনই পবিত্রতা অর্জন করে উযু করি, ইল্লা সাল্লাইতু বিযালিকা তুহুরি মা কুতিবা লি আন উসাল্লিয়া, আমি ওই সময় আমার পক্ষে যতটুকু সম্ভব দুই রেখা, চার রেখা, ছয় রেখা উযু করার পর আমি নামাজ পড়ি। আল্লাহর নবী বললেন, হ্যাঁ, তোমার এই আমলের কারণে আল্লাহ পাক তোমার প্রতি খুশি হইয়া ওই মেরাজে যাওয়ার সময় তোমার পায়ের শব্দ আমার কানে পৌঁছায় দিছে। এজন্য এটা একটা জান্নাত পাওয়ার আমল। উযু করার পরে দুই রাকাত নির্দিষ্ট না, উযু করার পর বেলাল বলছেন, মা কুতিবালি, আমার যতটুকু সম্ভব আমি ওই পরিমাণ নামাজ পড়ি, দুই রেখাত, চার রেখাত, ছয় রেখাত, সময় থাকলে বেশি পড়তেন, সময় নাই কম পড়তেন, দুই রেখাত পড়তেন, চার রেখাত পড়তেন, ছয় রেখাত পড়তেন, পরিমাণ উল্লেখ নাই।
এজন্য তাহাইয়াত কি বলে উজুর পরে উজুর পরে দুই রাকাত নামাজ পড়া, যতটুকু সম্ভব হয় অতটুকু নামাজ পড়া জান্নাতি হওয়ার একটা নমুনা, একটা আলামত। আরেকটা আমল আছে, দুই মিনিট সময় দিলে বলতে পারি, বলবো ইনশাআল্লাহ।
উজু করার সময় উজু করিয়া যখন নামাজ পড়া নিষেধ ওই সময় হতে নামাজ পড়া যাবে?
যেই সময় নামাজ পড়া নিষেধ ওই সময় পড়বেন না, যেই সময় নামাজ পড়া নিষেধ ওই সময় উজু করলে, যেমন ফজরের সময় ফজর আজান হয়ে গেছে, তাহাজ্জুদের সময় যখন শেষ, তাহাজ্জুদের শেষ টাইম থেকে শুরু করে সূর্য ওঠার আগ পর্যন্ত মাঝখানে যে গ্যাপ থাকে এক ঘন্টা দেড় ঘন্টা সময়, এই সময় দুই রাকাত এই সুন্নাত নামাজ আর দুই রাকাত ফরজ যোহরের ফজরের, এই চার রাকাত ছাড়া কোনো নফল নামাজ পড়া যাবে না। তাহিয়াতুল উযু পড়া যাবে না, তাহিয়াতুল মসজিদও পড়া যাবে না। কেউ যদি কাজা পড়তে চান কাজা পড়তে পারবেন। আর একটা আমল আমি বলে দেই, এক জান্নাতি সাহাবীর আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবাদেরকে বললেন, এখন তোমাদের সামনে যে লোকটা প্রবেশ করবে উনি জান্নাতি। সাহাবা কেরামগণ সবাই দরজার দিকে তাকাই রইলেন, কে মসজিদ এখন প্রবেশ করবে? দেখা গেল এক লোক উযু করে আসছে, তার দাড়ি বেয়ে বেয়ে পানি পড়তেছে, তার বাম হাতে জুতা আছে, মসজিদে প্রবেশ করেছে। সাহাবারা সবাই লক্ষ্য করে দেখছেন। দ্বিতীয় দিন রাসূল আবার বলছেন, এখন তোমাদের সামনে যেই লোকটা প্রবেশ করবে উনি জান্নাতি। সাহাবা কেরামগণ বলেন, আমরা এক ব্যক্তিকে দেখলাম সে উযু করে আসছে, তার দাড়ি বেয়ে বেয়ে পানি পড়তেছে, তার বাম হাতে জুতা, মসজিদে প্রবেশ করেছে। তৃতীয় দিন রাসূল আবারও বললেন, এখন যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে এই ব্যক্তি জান্নাতি। সাহাবা কেরামগণ তাকাইয়ে দেখলেন ওই লোকটাই যে লোকটাকে প্রথম দিন দেখছেন, দ্বিতীয় দিনও দেখছেন, তিনি আজও উযু করেছেন, তার দাড়ি বেয়ে বেয়ে পানি পড়তেছে, তারা বাম হাতে জুতা নিয়ে সে মসজিদে প্রবেশ করেছে। এক সাহাবী বললেন, আমি এই ব্যক্তির পিছন পিছন হইলাম, এই ব্যক্তি ফলো করলাম, আমি তার কাছে গিয়ে বললাম, ও ভাই, আমি তোমার সাথে তিন দিন মেহমান থাকতে চাই, তুমি কি আমাকে তোমার বাড়িতে মেহমান হিসেবে রাখবা কিনা? ওই সাহাবী বললেন, ঠিক আছে, মেহমান হইবে, ভালো কথা, কোনো সমস্যা নাই। এই সাহাবী এই সাহাবীর বাড়িতে তিন দিন মেহমান হইলেন। তিন দিন মেহমান হওয়ার পরে তিনি তেমন কোন আমল তাকে দেখতে পাইলেন না, এমনকি তাহাজ্জুদ নামাজও তাকে পড়তে দেখেন নাই। আশ্চর্য হয়ে গেছেন, যে লোকটাকে রাসূল জান্নাতে বলছেন, অথচ এই লোকটা তাহাজ্জুদ নামাজ পড়ে না, তেমন নফল নামাজও পড়ে না। তিন দিন পরে এই লোকটা তাকে বলল, ভাই আমি তোমার বাড়িতে মেহমান হয়েছি তোমার বিশেষ আমলটা জানার জন্য। রসুল তোমাকে একদিন দুই দিন নয়, তিন দিন তোমাকে জান্নাতি বলেছেন, তুমি বড় মাপের একজন মানুষ। বলো কেমন তুমি আমল করছো, কি আমল করো? তিন দিন পর্যন্ত রসুল তোমাকে জান্নাতি বলেছেন। ওই লোক বলছে, ভাই আমার তেমন কোন আমল নাই, সাধারণ মুসলমানের মতোই আমার আমল। ওই সাহাবী চলে যাইতেছে, যখন ফিরে আসবে, ফিরে আসার পর আবার ডাক দিয়ে বলছে, ভাই আসেন, আমার একটা আমল কথা বলে যাই, যে আমলটা আল্লাহ ছাড়া আর আমি ছাড়া কেউ জানে না। ওই আমলটা হইল দুনিয়ার কোন মানুষের প্রতি আমার কোনো হিংসা নাই।